আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Islami Entertainment-এর নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা সকালে উঠে ফজর নামাজের পর আমরা কোরআন পাঠ করলাম। কোরআন পাঠ করে আমরা একটা ভিডিও করতেছি। সেটা হচ্ছে যে আপনারা আপনাদের সন্তানদেরকে সকালে সকালে উঠে মসজিদে মক্তবে পাঠাবেন, কারণ মক্তবটা হচ্ছে একটা ইসলামী শিক্ষা এবং কোরআন শিক্ষার প্রাণকেন্দ্র। এখান থেকে মক্তবে বাচ্চারা শিক্ষা গ্রহণ করে তারা তাদের জীবনটাকে ইসলামিক অনুযায়ী গঠন করতে পারবে এবং তারা কোরআনটাকে তাদের জীবন বিধান, জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করতে পারবে। এখন এই কোরআন শিক্ষার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা হচ্ছে যে আমরা আমাদের সন্তানদেরকে সকালে উঠে আমরা কিন্ডারগার্টেন এবং এনজিও স্কুলগুলোতে পাঠাই। সেখানে পাঠানোর কারণে তারা আসলে কোরআন শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। যে আমরা যদি আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা করাই, এতে করে তারা দুনিয়া এবং আখিরাতে কল্যাণ অর্জন করতে পারবে এবং তাদেরকে কোরআন শিক্ষা করার জন্য মক্তব এবং মাদ্রাসাতে আমরা পাঠাবো। এতে করে তারা এই কোরআন শিক্ষা করার পর তারা স্কুল কলেজে পড়বে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, তারা সততা এবং ন্যায় ইনসাফ অনুযায়ী কাজ করবে, তারা কখনো দুর্নীতি, সুদ ঘুষের সাথে জড়িত হতে পারবে না। এরপরে পিতামাতাদের লাভ হচ্ছে কোরআন শিক্ষা করার কারণে। পিতামাতারা কোরআন শিক্ষা করলে আল্লাহ তাআলা একটি হরফে 10টি করে নেকি দেন। এতে করে এই নেকি থেকে পিতামাতার আমলনামায়ও একটা সওয়াবের অংশ তাদের আমলনামায় যুক্ত হয়। তাই আমরা আমাদের সন্তানদেরকে মসজিদ এবং মাদ্রাসাতে কোরআন শিক্ষা করার জন্য পাঠাবো। এতে করে দুনিয়া এবং আখেরাতে পিতামাতা এবং তাদের সন্তানেরাও কল্যাণ অর্জন করতে পারবে এবং আমরা নিজেরাও কোরআন শিক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব, কারণ কোরআন শিক্ষা করাটা হচ্ছে একটা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য দ্বীন এলেম কোরআন শিক্ষা করা ফরজ। তাই আমরা নিজেরা কোরআন শিক্ষা করব এবং আমাদের বাচ্চাদেরকে কোরআন শিক্ষা করার জন্য তাদেরকে মক্তবে মাদ্রাসায় প্রেরণ করব। এতে করে আমরা দুনিয়া এবং আখিরাতে কল্যাণ অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। যে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন Islami Entertainment.